hastarekha বিচার একটি প্রাচীন শাস্ত্র। এটি ভবিষ্যৎ জানার পদ্ধতি। hastarekha বিচারের মাধ্যমে ভাগ্য সম্পর্কে একটি ধারণা পাওয়া যায়। হাতের মোট 14টি রেখা রয়েছে। এর মধ্যে 7টি প্রধান রেখা। ভাগ্য রেখা, লাইফ লাইন, এই রেখা হাতের তালু থেকে শুরু হয়, বৃদ্ধা আঙ্গুলের শেষে শেষ হয়। এই রেখা জীবনের উৎস, স্বাস্থ্য এবং শক্তিকে নির্দেশ করে। মনের রেখা, হার্ট লাইন, এই রেখা হাতের মাঝখানে শুরু হয়ে বৃদ্ধা আঙ্গুলের শেষে শেষ হয়। এই রেখা আবেগ, প্রেম এবং সম্পর্ককে নির্দেশ করে। শিরোরেখা, হেডলাইন, এই রেখা হাতের তালুর মধ্যম অংশে শুরু করা তর্জনী এবং মধ্যমা আঙ্গুলের মাঝখানে শেষ হয়। এটি বুদ্ধিমত্তা, শিক্ষা এবং চিন্তাকে নির্দেশ করে। জীবন রেখা, লাইফ লাইন, এই রেখা শনির স্থান হাতের তর্জনী মাঝ বরাবর থেকে শুরু হওয়া বৃদ্ধা আঙ্গুলের শেষ হয়। এটি কর্ম এবং অনুমোদনকে নির্দেশ করে। সূর্য রেখা, সূর্যরেখা, এই রেখা হাতের রবি স্থান থেকে শুরু হওয়া বৃদ্ধা আঙ্গুলের শেষ হয়। এটি পরিচিতি, সৌভাগ্য এবং সম্মানকে নির্দেশ করে। স্বাস্থ্য রেখা, স্বাস্থ্য লাইন, এই রেখা হাতের তর্জনী থেকে শুরু হওয়া বুড়ো আঙ্গুলের শেষ হয়। এটি স্বাস্থ্য এবং বিদ্যুৎকে নির্দেশ করে। এই 7টি প্রধান রেখা, আরও 7টি অপ্রধান রেখা রয়েছে। এই রেখাগুলি জীবনের বিভিন্ন শুভ অশুভ সময়কে নির্দেশ করে। hastarekha বিচারের সময় একজন হস্তরেখাবিদ এই সমস্ত রেখার অবস্থান, গভীরতা এবং অন্যান্য বৈশিষ্ট্যগুলি দেখেন। এর উপর ভিত্তি করে তিনি ভাগ্য সম্পর্কে একটি ধারণা গঠন করেন। hastarekha বিচার একটি প্রাচীন শাস্ত্র। এটি একটি ভবিষ্যৎবাণী জানার পদ্ধতি। hastarekha বিচারের মাধ্যমে ভাগ্য সম্পর্কে একটি ধারণা পাওয়া যায়।
ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। যদি ভিডিওটি ভালো মনে হয় তাহলে লাইক ও শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিন। সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ভালো থাকুন।